আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। মিষ্টি কুমড়া গাছে কোন দুইটি সার প্রয়োগের মাধ্যমে আপনার মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন এবং খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং এমন কিছু টিপস জানিয়ে দেব যেগুলোর মাধ্যমে আপনার গাছে স্ত্রী ফুলে ভরে যাবে। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। মিষ্টি কুমড়া যা শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। আমাদের দেশের মিষ্টি কুমড়া চাষের উপযুক্ত সময় হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস। এই মাসগুলোতে মিষ্টি কুমড়ার বীজ বুনে দিতে পারি। বাজার থেকে অবশ্যই এভাবে হাইব্রিড জাতের বীজ কিনে আনবেন। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি মিষ্টি কুমড়া চাষের জন্য উপযোগী। বীজ কীভাবে বপন করতে হয় সেগুলো আমি পূর্বের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, চাইলে আপনারা সেই সব পরামর্শ জেনে নিতে পারেন। তো আপনার মিষ্টি কুমড়া চারা গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তখন কিভাবে কখন কি কি সার প্রয়োগ করবেন। চারা গাছের মধ্যে সার দেওয়ার ক্ষেত্রে যে সকল কাজ করতে হবে, অর্থাৎ চারা গাছের মূল অংশটি থেকে দুই থেকে তিন ফিট চারদিকের মাটি খুঁড়ে নিতে হবে। এরপর মাটিগুলা অবশ্যই একেবারে জোরজোড়া করে নিন, বড় যেগুলা ঢিলা রয়েছে সেগুলা ভেঙে দিতে হবে। তো সারগুলো অবশ্যই এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে প্রয়োগ করবেন, এতে করে চারা গাছের কোনো ক্ষতিকারক প্রভাব দেখা দেবে না। তো শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে এমওপি সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা চারা গাছকে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এক একটা মাদার ক্ষেত্রে এক থেকে দেড় মুঠ বা পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রয়োগ করবেন। এরপরে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে এবং প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের করতে সাহায্য করবে। গুরুত্বপূর্ণ যে সারটা প্রয়োগ করছি সেটার নাম হচ্ছে শিকড়। বাজারে আপনারা এটা কেজি প্রতি প্যাকেট কিনতে পেয়ে যাবেন, দেখতে একেবারে পাউডারের মতো। দাম একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এক একটা মাদার মধ্যে এক মুঠ পরিমাণে আপনারা প্রয়োগ করবেন। এটা প্রয়োগের ফলে আপনার চারা গাছের শিকড় দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্বিগুণ পরিমাণে ফলনের সংখ্যা বৃদ্ধি পাবে। এটা আপনারা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই সারগুলো আপনারা পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর যে কোনো ধরনের সবজি গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন। সবকটা সার প্রয়োগের পর আপনাকে যে কাজটা করতে হবে, অর্থাৎ রিংটা মাটি দিয়ে পূর্বের মতো ভরাট করে দিতে হবে এবং গোড়ার দিকে উঁচু করে রাখতে হবে, যাতে করে গোড়ার দিকে কোনোভাবেই পানি জমে না থাকে। আর বন্ধুরা, সার প্রয়োগের সাথে সাথে অবশ্যই চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনার চারা গাছগুলা সম্পূর্ণ রংটা বদলে যাবে। দ্বিতীয় যে সারটা তৈরি করব তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে এক লিটার পরিষ্কার পানি নিচ্ছি এবং এর সাথে সাত থেকে আট টুকরা খৈল সার নিচ্ছি। আপনারা গবাদি পশু খাবার হিসাবে এই খৈল সারটা বাজারে কিনতে পেয়ে যাবেন। ষাট থেকে সত্তর টাকা ধরে এটা কেজি প্রতি কিনতে পাওয়া যায়।
তো যে কোনো একটা পাত্রের মধ্যে আপনারা সাত দিন ঢেকে রাখবেন, পলি দিয়ে এভাবে ঢেকে রাখবেন, তা না হলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হবে এটা থেকে। সাত দিন ভিজিয়ে রাখার পর এবার এর সাথে কিছু পরিষ্কার পানি মিশিয়ে আপনারা রিং প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়া গাছের মধ্যে প্রয়োগ করুন। প্রত্যেকটা মাদার মধ্যে আপনারা এক লিটার এই তরল জৈব সারটা আপনারা গাছের মধ্যে প্রয়োগ করুন। বিশ দিন অন্তর অন্তর এই খৈল সারটা আপনারা গাছের মধ্যে প্রয়োগ করবেন এবং সারগুলা প্রয়োগের সাথে সাথে অবশ্যই মাটি দিয়ে ভরাট করে দেবেন রিংটা, আর সাথে সাথে চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। দেখবেন পনেরো দিনের মধ্যে আপনার চারা গাছগুলো সম্পূর্ণ রূপটা বদলে যাচ্ছে, আর তখন ওই চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। তৃতীয় যে পরিচর্যাটা কথা জানিয়ে দেব সেটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছে কাটিং, কারণ কুমড়ো জাতীয় সকল ফসলের মধ্যে কাটিং করে দিতে হয়। যখন ওই দশ থেকে বারো পাতা মিষ্টি কুমড়া চারা গাছের মধ্যে বের হবে তখন প্রধান যে অংশটা অর্থাৎ ডগাটা আপনারা নখ দিয়ে অথবা ধারালো কোনো বস্তু দিয়ে আপনারা এভাবে কেটে দেবেন। আর এই কেটে দেওয়ার পর মিষ্টি কুমড়া গাছের চারদিকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে। আর ওয়ান্সই এই কাটিংটা করে দেওয়ার পর সেই শাখা থেকে যে শাখাগুলা বের হবে সেগুলারও আট থেকে দশ পাতা বের হওয়া মাত্রই আপনারা প্রধান ডগাগুলা ঠিক আগের মতো কেটে দেবেন। দেখবেন নতুন যে শাখাগুলা বের হবে সেগুলার মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসা শুরু হয়ে যাবে। আর বন্ধুরা, অনেকে আপনারা বলে থাকেন মিষ্টি কুমড়া যখন ফলন আসা শুরু হয়ে যায় তখন আপনার মিষ্টি কুমড়া জালগুলো হলদে হয়ে পচে যায়। তার জন্য বন্ধুরা আপনারা যে টিপসটা ফলো করতে পারেন, অর্থাৎ একটা পুরুষ ফুলের গর্ভমুণ্ড দিয়ে আপনারা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে তিন থেকে চারবার স্পর্শ করাবেন। এতে করে বন্ধুরা আপনার মিষ্টি কুমড়া গাছে ফলনগুলা পচে যাওয়ার সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, যারা শীত মৌসুমে মিষ্টি কুমড়া চাষ করার চিন্তা করছেন আপনারা কিন্তু এখনই মিষ্টি কুমড়ার বীজ বুনে দিতে পারেন। মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে আমার চ্যানেলটিতে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেসব পরামর্শ জেনে উপকৃত হতে পারেন। আর অবশ্যই বন্ধুরা আপনাদেরকে সাজেস্ট করব আপনারা দেশি জাতের বীজ বপন না করে আপনারা বাজার থেকে হাইব্রিড জাতের মিষ্টি কুমড়ার বীজ কিনে আনুন, এতে করে অধিক ফলন পাবেন। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন।